বন্ধুরা, আজকে তোমাদের দেখাতে চলেছি KIA SONET কিভাবে চালাতে হয়। তো KIA SONET গাড়ি চালাতে গেলে কি কি প্রসেস ফলো করতে হয় এবং কিভাবে কি করতে হয় সেটাই আছে। ক্লাচ ফাংশন এবং গিয়ার ফাংশন তোমাদের আজকে দেখাবো। তো দেখছো এই গাড়িতে আমি ঢুকছি। তো গাড়িতে ঢোকার পরে তোমার প্রথম কাজ হচ্ছে বন্ধুরা, এই যে দেখছো গাড়ির যে সিট আমাদের আছে, সিটটা কিন্তু এখন এইভাবে রাখা আছে, এই যে সিট। তো এই হচ্ছে গাড়ির ফাংশান। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো কেয়া গাড়ি চালাতে গেলে তোমায় কোন কোন প্রসেস তোমাকে ফলো করতে হবে এবং ক্লাচ ফাংশান কি আছে এবং গাড়ি চালানোর সিস্টেম কি আছে তোমাকে দেখাবো। তো দেখছো এইটা হলো কেয়া গাড়ির চাবি, কেয়া সনেটের সনেট গাড়ির যে চাবি সেটা হলো এইটা। তো এইবারে কি করতে হবে তোমাকে, সবার প্রথম কিন্তু এখানে যে দেখো গাড়িতে চাবি লাগানোর জায়গা আছে, তো এখানে তুমি চাবিটাকে ঢুকিয়ে দিলে, ঢুকিয়ে দিলে কী হবে, চাবি কিন্তু যেই তুমি লাগিয়ে দিলে এখানে লাগানোর সাথে সাথে কিন্তু কোনো কাজ নেই। এটা তিনটে ধাপ হয় চাবির, মানে এক দুই তিন করে তিনটে ধাপ আছে। প্রথম ধাপ প্রথমটা লাগিয়ে দিলে দেখছে বন্ধুরা ডিসপ্লেতে কানেকশান চলে এসছে, মানে ব্যাটারির কানেকশান যেটা আমাদের পুরো গাড়িতে সার্কুলেট হয়, যেমন ধরো লাইট কানেকশান, ডিসপ্লে কানেকশান, এইগুলোতে চলে এসছে। দ্বিতীয় কানেকশান যখন তুমি দ্বিতীয়বার যখন ঘোরাবে দেখছো ড্যাশবোর্ডে লাইট চলে এসছে। এটা হলো আমাদের ইঞ্জিন, ইঞ্জিনে যে আমাদের রেডিও মানে ব্যাটারির যে কানেকশানগুলো দিতে হয়, ব্যাটারির যে কানেকশানগুলো থাকে সেই কানেকশানগুলো কিন্তু সব কানেক্ট হয়ে গেছে। এবার তোমার দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ যখন তুমি গাড়ি স্টার্ট করবে না বন্ধুরা, এই হচ্ছে কেয়া গাড়ির ক্লাচ, ব্রেক আর অ্যাক্সেলেটার। তোমার কিন্তু এই কেয়া গাড়িতে, কেয়া সনেটে, সনেটে কী হবে, তুমি যতক্ষণ না ক্লাচে পা দিয়ে দিয়ে যতক্ষণ না ক্লাচ প্রেস করবে, যতক্ষণ না এই দেখছো ক্লাচটাকে তুমি প্রেস করছো ততক্ষণ কিন্তু গাড়ি স্টার্ট হবে না। দেখো বন্ধুরা, এই হলো গাড়ি স্টার্ট হয়ে গেল, দেখছো এখানে কিন্তু গাড়ি পুরো স্টার্ট হয়ে গেছে, দেখছো গাড়ি স্টার্ট হয়ে গেছে, আরপিএম থেকে শুরু করে সব ওখানে কিন্তু তোমাকে শো করে দিয়েছে। এইবারে তুমি যদি মনে করো যে ক্লাচ তুমি ধরবে না, ক্লাচ ছাড়াই গাড়ি স্টার্ট করবে, তাহলে কিন্তু বন্ধুরা তোমার কিন্তু গাড়ি স্টার্ট হবে না। দেখো দেখেছো গাড়ি কিন্তু স্টার্ট হচ্ছে না, দেখেছো তো গাড়ি স্টার্ট হচ্ছে না। এই দেখো ওখানে তোমার শো করে দিচ্ছে মিটারে যে ক্লাচ না ধরলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। তো তোমার কাজ কি, প্রথম গাড়ির ক্লাচ প্রেস করবে, এইভাবে ক্লাচটাকে প্রেস করে তারপরে যখনই গাড়ি স্টার্ট করবে দেখছো গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই হলো গাড়ি কেয়া সনেটের গাড়ি স্টার্ট করার সিস্টেম। তো এইবারে তোমাদের দেখাচ্ছি ডিসপ্লে ফাংশান। ডিসপ্লে ফাংশান এখানে এই যে সুইচগুলো আছে এবং ডিসপ্লেতে কী কী আছে সেটাই তোমাদের আজকে দেখাবো। তো সবার প্রথমে এখন যদি মনে করে আমি এসি চালাবো, এসি চালাতে গেলে কিভাবে চালাবে, এটা হলো এসির ফ্যান, এটা হলো এসি অন অফ সুইচ। আর এই যে অপশানটা দেখছো, এই যে বোতামটা, এইটা দিয়ে কিন্তু তুমি মানে এসির যে ফ্যানটাকে এটা কিন্তু কন্ট্রোল করবে এইটা দিয়ে, এটা দিয়ে তোমাকে কন্ট্রোল করতে হবে। আর যদি মনে করো তুমি বৃষ্টির সময় বা অন্য কোনো সময় গাড়ি চালাচ্ছ, তখন কিন্তু তোমাকে এই যে বোতামটা দেখছো এটা কিন্তু প্রেস করে দিলে কী হবে, গাড়ির সামনে যে কাঁচটা আছে না, এই যে গাড়ির সামনের যে কাঁচ আছে এইখানটা দিয়ে কিন্তু হাওয়াটা এখান থেকে বেরোবে। তাতে কি হবে, কাঁচে কিন্তু তোমাকে ভাবটা পড়বে না। বর্ষার সময় কি হয় বন্ধুরা, কাঁচে যদি তুমি ঠান্ডা হাওয়া না দাও তখন কিন্তু কি হয়, তো গাড়ি চালাতে খুব প্রবলেম হয়, কাঁচে ভাব জমে যায়, তার জন্য ওইটা করতে হয়। তো চলো এখন এসি চালাই। তো চালিয়ে দেখছো আমি একবার প্রেস করে দিয়েছি, এই দেখছো এখানে কিন্তু সিগন্যাল দিয়ে দিয়েছে। এখন আমার টেম্পারেচার কত আছে দেখছো, কুড়ি কুড়ি পার্সেন্ট করা আছে। তো এইবারে যদি মনে করি আমি টেম্পারেচার কমাবো বাড়াবো বা ফ্যান বাড়াবো কমাবো, সেটা কীভাবে বাড়াবো, এইটাকেই তুমি যখন প্রেস করবে না, দেখছো বন্ধুরা ফ্যান কিন্তু বেড়ে যাচ্ছে। এবার যদি মনে করি আমি ফ্যান কমাবো কীভাবে, এইটা দিয়ে আবার কিন্তু কমানো যায়। আর যদি মনে করো আমি এসি চালাবো না, শুধু ব্লুয়ার চালাবো, তাহলে তুমি এটাকে অফ করে দাও, দিলে কী হবে, শুধু ব্লুয়ার চলবে, তো যার জন্য তখন তোমার ঠান্ডা হবে না, গরম হাওয়া পাবে। তো এই হলো এসি ফাংশান। এবার তুমি যদি মনে করো এসির টেম্পারেচার কম বেশি করবে, তখন কিন্তু তোমাকে এই এই যে বোতামটা দেখছো, এই এইটা কিন্তু তোমাকে দেখছো টেম্পারেচার কমছে, মানে এসি ঠান্ডাটা আরও বাড়ছে। আর এইটা হচ্ছে হিটার, মানে তুমি গাড়ির টেম্পারেচার মানে এসি ঠান্ডা কম করতে চাও, তো তখন তোমাকে এইটা প্রেস করতে হবে। এই হয়ে গেল এসি ফাংশান। এইবারে মনে করো তুমি ডিসপ্লেতে গান শুনবে বা অন্য কিছু করবে, সেটা তখন তুমি যদি মনে করো তুমি চাইলে স্টিয়ারিং থেকেও কন্ট্রোল করতে পারো, তুমি চাইলে ডিসপ্লে থেকেও করতে পারো। ডিসপ্লে থেকে করলে কীভাবে করবে, তুমি ধরো এখন তোমার ডিসপ্লে এইরকম আছে, তো তোমাকে এখন কি করতে হবে, সবার প্রথম কিন্তু এই যে অপশানটা দেখছো, এই যে অপশানটা তোমার জুম করে দেখিয়ে দিলাম বন্ধুরা, এখানে তুমি যখনই টাচ করবে দেখো এখানে আমার পুরো মেনু চলে এসেছে। এখানে মেনুতে কী কী আছে, ভিডিও প্লেয়ার দেখতে পারবে, এখানে গাড়ি যে আমার এখানে অডিও তুমি গান মানে কথা যেটা ফোনে যখন তুমি কানেক্ট করে কথা বলবে না বন্ধুরা, তখন এখান থেকে কিন্তু তুমি সব ভয়েস রেকর্ড করতে পারবে। তার উপরে এফএম আছে, এখানে ফোনে কথা বলার জন্য আছে, এখানে এমপি থ্রি গান শোনার জন্য আছে, এখানে নেভিগেশন ম্যাপ আছে, এখানে সেটিংস আছে। এখানে গাড়ির যখন আমি ব্যাক গিয়ার করব তখন গাড়িতে আমার সাইড থেকে এখানে এই দেখো বন্ধুরা দেখছো, যখনই আমি সাইডে দেখছো ক্যামেরা চালু হয়ে গেছে। এটা আমি সেটিং করে রেখেছি দেখে, যখনই তুমি ব্যাক গিয়ার করবে তখন কিন্তু তোমাকে এরকম সিগন্যাল দিয়ে দেবে। এখানে ক্যামেরাতে ডিসপ্লেতে ক্যামেরা চলে আসবে। এখানে কিন্তু তখন তোমার স্টিয়ারিংয়ে কী সে ডিসপ্লেতে কী দেখাবে, তোমার পিছনে কতটা জায়গা আছে সেটাই তোমাকে এখানে দেখাবে। আর যখন তুমি এবার দেখো তুমি মনে করবে আমি ব্যাক গিয়ার থেকে ফার্স্ট গিয়ারে যাব, তখন কিন্তু তোমার অটোমেটিকলি কী হবে এইরকম অপশান চলে আসবে। তো এবার এফএম চালাতে গেলে তোমায় কী করতে হবে, এফএম ধরো তুমি এই টাচ করে দিলে এফএম কিন্তু আমার চালু হয়ে গেছে। এখন দেখছো এফএম চালু হয়ে গেছে। এফএম চেঞ্জ করবে কি করে, এফএম চেঞ্জ করতে হলে তখন তোমায় কিন্তু বন্ধুরা এই যে দেখছো, এই যে অপশানটা, এই যে এদিকের যে সুইচটা আছে, এটাকে যখনই তুমি এই ওপর নিচ করবে, দেখেছো চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইটা দিয়ে হচ্ছে সাউন্ড কমানো বাড়ানো, এই যে সাউন্ড কমছে বাড়ছে, এই যে সাউন্ড কমছে বাড়ছে। তো এইটা দিয়েই হচ্ছে সাউন্ড কমানো বাড়ানো করতে হয়। আর এইটা হচ্ছে তোমার এই চ্যানেল চেঞ্জ করার জন্য, এটা চ্যানেল চেঞ্জ হয়ে গেল, দেখছো। আর এখান থেকে তুমি এই যে সুইচটা দেখছো, এই যে সুইচটা দিয়ে তুমি যদি মনে করো যে আমি তোমার এফএম শুনবো না, হটস্পটে গান শুনবো, মানে ব্লুটুথ কানেক্ট করে, তখন তুমি এখান থেকেই চেঞ্জ করতে পারবে। আর এখান থেকে তুমি মেনু সেটিংস এইগুলো সব চেঞ্জ করতে পারবে। এই যে অপশানটা দিয়ে দেখছো এখানে, এখানে তুমি তুমি এখান থেকে কিন্তু তুমি সব সেটিং কিন্তু চেঞ্জ করতে পারবে এই অপশানটা দিয়ে। এটা হলো সেটিং চেঞ্জ করার অপশান। আর আমাদের গাড়িতে দেখো মিটারে কিন্তু কিছু ডিসপ্লেতে শো করে সিগন্যাল। তো এখন দেখছো গাড়ি যেহেতু আমার হ্যান্ড ব্রেক তোলা আছে, তাই জন্য হ্যান্ড ব্রেক সিগন্যাল দিচ্ছে। আর এ হচ্ছে আমার হ্যান্ড ব্রেকের সিগন্যাল দিয়েছে। আর এই যে তার পাশে যে লাল রঙের সিগন্যালটা দিয়েছে, এটা কিন্তু আমার সিট বেল্টের জন্য, যেহেতু আমি সিট বেল্টটা এখন পরে নেই, তার জন্য কিন্তু এই সিট বেল্ট দিয়ে দিয়েছে সিগন্যাল। তো এই হয়ে গেল কেয়া গাড়ির মানে ডিসপ্লে সিস্টেম। আর কেয়া গাড়ির কিন্তু বন্ধুরা এমনি নর্মাল আমাদের যেসব নর্মাল গাড়ির গিয়ার থাকে, এই কেয়া সোনেটের কিন্তু ওই রকমই ফাংশান দেখছো। আমাদের কিন্তু ব্যাক গিয়ার তোমার এইখানেই আছে, এই কর্নারে, এই কর্নার হচ্ছে ব্যাক গিয়ার, এই যে ব্যাক গিয়ার হয়ে গেছে, দেখেছো তো। তো এবার ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার সব কিন্তু এরকম এক, এরকম দুই, এরকম তিন, এই হয়ে গেল চার, এই হচ্ছে ব্যাক গিয়ার হয়ে গেল। Back gear first gear second gear তোমাকে তো দেখিয়ে দিলাম। এবার যদি মনে করো তুমি কি করবে যে আমি গাড়িটাকে এই তো এবার যদি তুমি মনে করো যে আমি গিয়ার ফাংশানটা কী করব, গিয়ার ফাংশান কীভাবে বুঝবো, তোমার গিয়ার ফাংশান বুঝতে গেলে বন্ধুরা এইটা দেখুন তুমি একদম কী করবে বন্ধুরা, এইভাবে এদিকে নিয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু আমাদের পুরো নিউট্রাল, নিউট্রাল করে এই হলো ফার্স্ট গিয়ার, ঠিক আছে। আবার তুমি যদি সেকেন্ড গিয়ার দিতে যাও তাহলে তোমায় কী করতে হবে, তুমি কি ডাইরেক্ট এইভাবে সেকেন্ড গিয়ারে চলে আসবে না, তখন বন্ধুরা মনে হবে গিয়ার লাঠিটা হেভি জাম জাম মনে হবে। তখন তোমার কাজটা কি, তখন কিন্তু তোমার কাজ হচ্ছে বন্ধুরা সবসময় চেষ্টা করবে, এই ধরো ফার্স্ট গিয়ারে গাড়ি আছে, ফার্স্ট গিয়ার থেকে তুমি যখন সেকেন্ড গিয়ারে আসবে না, তো সেকেন্ড গিয়ারে কত স্পিডের মধ্যে আসবে, সেকেন্ড গিয়ারে কি তুমি তোমার তো সেকেন্ড গিয়ার দিতে গেলে একটা স্পিড লাগবে, তো কত স্পিডে তুমি তখন সেকেন্ড গিয়ার দেবে। সেকেন্ড গিয়ার দিতে গেলে ম্যাক্সিমাম তোমাকে দশ থেকে কুড়ি স্পিড রাখতে হবে। কুড়ি স্পিড যখনই হয়ে যাবে তখন তুমি কী করবে, একবার এই নিউট্রাল এই সেকেন্ড গিয়ার দেখছো, এই সেকেন্ড গিয়ারে চলে এসছে। এইবারে তুমি সেকেন্ড গিয়ার থেকে যখন থার্ড গিয়ারে যাবে, থার্ড গিয়ারের গিয়ার কীরকম থাকবে, থার্ড গিয়ারের স্পিড কমসে কম তোমায় কুড়ি থেকে চল্লিশ, যখন তোমার এখানে মিটারে যখন তোমার কুড়ি থেকে চল্লিশ সার্ভিস দেখিয়ে দেবে না বন্ধুরা, তখন কিন্তু তুমি কী করবে, থার্ড গিয়ার যখন আনবে তখন সেম জিনিস হালকা করে প্রেস করে দেবে, নিউট্রাল হয়ে গেল থার্ড গিয়ার, এই হয়ে গেল থার্ড গিয়ার।
তো এইভাবেই তোমার গিয়ার ফাংশান মেনটেন করতে হবে। আর বন্ধুরা তোমাকে ডিফারের বিষয়ে কী বলবো, ডিফার তো হচ্ছে দেখছো তুমি যে, দাঁড়াও তোমাদের ডিফারটাও দেখিয়ে দিই, ডিফার বা হেডলাইটের কী কী ফাংশান আছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হয়ে গেল আমাদের এই যে অপশানটা দেখছো, এইটা দিয়ে কিন্তু ইন্ডিকেটার করা যায়, এইটা দিয়ে হেডলাইট জ্বালাতে হয়, এটা দিয়ে সাইড লাইট জ্বালাতে হয়, এটা দিয়েই ডিফার করতে হয়। এই হয়ে গেল ডিফার, ইন্ডিকেটার এবং হেডলাইটের অপশান এখানে। আর তারই নিচে দেখছো এখানটা যে আছে এইটা, এই যে অপশানটা, এটা কিন্তু হেডলাইট ওপর নিচ করানোর জন্য এবং কমানোর জন্য কিন্তু এইটা। এই হয়ে গেল হেডলাইট সিস্টেম। আর এইখানে তুমি যদি চলে আসো, এই যে এই যে এই যে দেখো আমাদের ডান দিকে গেটের মধ্যে একটা সিস্টেম করা থাকে, যে এই সুইচগুলোর কাজ কি। এই সুইচগুলোর কাজ হলো বন্ধুরা তোমাদের বলছি আমি, এটার কাজ হচ্ছে এই যে সামনে দুটো যে গেট আছে, এই যে সুইচ আছে, এই সুইচ দুটো হচ্ছে সামনের এই কাঁচ নামানো, এই দেখছো কাঁচ নেমে গেল, আবার দেখবে কাঁচ তোলার জন্য এই যে এই দুটো কাঁচ তোলা নামানোর জন্য। আর এই দুটো হচ্ছে তোমার পিছনের পিছনের যে গেটে যে কাঁচগুলো আছে এগুলো তোলা নামানোর জন্য। আর এই যে এই যে বোতামটা আছে এটা হচ্ছে আমাদের এই যে মিরার যে দেখছো না, এই যে মিরার এরকম ফোল্ড করার জন্য। আবার তুমি গাড়ির ভিতরেই বসে এটাকে যদি প্রেস করে দাও তাহলে কিন্তু এই যে দেখছো মিরার খুলে গেল। এই হয়ে গেল এই সুইচটার কাজ। এই যে সুইচটা দেখছো এটার কাজ হচ্ছে এইটা। আর তারই পাশে এই যে সুইচটা আছে, এই সুইচটার কাজ কি আছে, এই যে সুইচটার কাজ তুমি যখনই এদিকে প্রেস করে দেবে না বন্ধুরা, তখন কিন্তু দেখবে তুমি যখন মনে করছো আমি ডান দিকে লুকিং গ্লাসটাকে অ্যাডজাস্ট করবো, তখন তোমায় কিন্তু এই দিকে নিচের দিকে করলে লুকিং গ্লাস কিন্তু নিচু হবে। এই দেখো নিচু হচ্ছে, দেখছো তো, এই নিচু হচ্ছে। আবার যদি মনে করো ওপরে দিয়ে করবে, তখন কিন্তু তোমাকে এই ওপরের দিকটা প্রেস করতে হবে। এই ওপরের দিকটা, ওপরের দিকটা যখনই তুমি প্রেস করবে তখন দেখছো মিরার কিন্তু ওপরে হয়ে গেল। তো এইরকম তোমাকে এখানে মিরার অ্যাডজাস্ট করার জন্য কিন্তু এই এই সুইচটা দেওয়া। এইটা হয়ে গেল মিরার অ্যাডজাস্টমেন্ট। আর এইটা হয়ে গেল মিরার ভাঁজ করা এবং খোলার জন্য এইটা। আর তারই পাশে এটা হচ্ছে ওই মিরার অ্যাডজাস্টমেন্টের জন্য এইটা। আর এই যে দুটো সুইচ যে তুমি দেখছো, এই যে সুইচটা, যেটা একটা লক সিস্টেম আছে এবং লক খোলা সিস্টেম আছে। তো অনেক সময় কি হয় আমাদের গাড়িতে সেন্টার লক খারাপ হয়ে যায়, সেন্টার লক হয় না, তখন তুমি এইটা যদি প্রেস করে দাও গাড়ি কিন্তু সেন্টার লক হয়ে গেল। এই দেখছো গাড়ি কিন্তু সেন্টার লক হয়ে গেছে। আবার তুমি যখন তার পাশেরটা প্রেস করে দেবে, এই যে প্রেস করে দিলে, তখন কিন্তু এই সেন্টার লক খুলে গেল। এই হচ্ছে সেন্টার লকের নিয়ম। এখানে দিয়ে তুমি গাড়ি পুরোটা কন্ট্রোল করতে পারবে। এই হচ্ছে তোমার KIA SONET গাড়ির পুরো ভেতর সিস্টেম তোমাদের দেখিয়ে দিলাম। এবার পরে একটা দিন আবার এই কেয়া গাড়ি চালানোর ভিডিও তোমাদের আমি দেখিয়ে দেবো। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো টাটা।